আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। ছোট্ট একটি ভিডিও আজকে। তো আজকে আছে হাঁসের মাংস আর হচ্ছে চালের রুটি বানাইতেছি, তাই আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। আর কিছু কথা আর কি শেয়ার করব। তো কিছু মানুষ আছে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেয়, মনটা একদম খারাপ হয় মানুষের এমন কাজে। তো এমনটা করবেন না, যারা করবেন তারা আসবেন না, অল্প একটু সময় দিবেন আমাকে। তো একটা ভিডিও বানান, তারপরে এডিট করা, তার ভয়েস দেওয়া অনেক কষ্টকর। তো যারা ভিডিও করি আমরা তারা কিন্তু জানে। তো যারা করেন এই কাজটি প্লিজ করবেন না, যদি করেনও তাহলে আসবেন না যে এই কাজটি করেন। তো আপনারা কমেন্টটা চেক করে দেখবেন, কমেন্টটা পড়ে দেখবেন যে আছি না নাই। আপনাদের আমি কিন্তু আগে থেকে অনেকের পাশে আছি, তারা কিন্তু আমাকে এখন তো ই করে নাই, সাড়া দেয় নাই। তো জানি না কেন করে, কিন্তু আমি তাদের পাশে আছি এখন পর্যন্ত আর থাকবো। আর এমনটা কেরা করে জানি না, যারা করে হয়তো না তাদের মন মানসিকতা একটু অন্য ধরনের। তো যারা আমার আপুরা, অনেক আপুরা আমার পাশে আছে, অনেক ভালোবাসা দিতেছে, আর এভাবে দিয়ে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আর যারা যারা এ পর্যন্ত ভিডিওটির সাথে আছেন আমার প্রিয় আপুরা, প্লিজ একটা লাইক দিয়ে যদি বলে থাকেন লাইক দিয়ে পাশে থাকবেন আর পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে যাবেন, আর কমেন্টের মাধ্যমে জানাইবেন যাতে আপনাদের পাশেও আমি আসতে পারি। আর এখানে যে আমি আজকে হাঁসের মাংস আর চালের রুটি বানাই নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।